আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
চুঁচুড়াতে বইমেলার উদ্বোধন, বইপ্রেমীদের কাছে সুখবর। সতেরোতম হুগলি চুঁচুড়া বইমেলার আনুষ্ঠানিক সূচনা হলো। এদিন চুঁচুড়া ময়দানে সতেরোতম বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন চুঁচুড়া স্পোর্টস ইউনিভার্সিটির পদাধিকারী তন্ময় রায়চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন সাহিত্য, সংস্কৃতি ও ক্রীড়া জগতের বিশিষ্ট ব্যক্তিত্বরা, ছিলেন বইপ্রেমীরাও। ছাত্রছাত্রীদের মেধাবৃত্তি প্রদান, সম্মাননা জ্ঞাপন এবং সমকাল ও বিবৃতি পত্রিকা প্রকাশ হলো হুগলি চুঁচুড়া বইমেলা উদ্বোধনের দিন বিশেষ আকর্ষণ। এদিন বইমেলা প্রাঙ্গণ থেকে বেশ কিছু বই প্রকাশ করা হয়। বইমেলা চলবে আগামী একুশ তারিখ পর্যন্ত। মেলায় রয়েছে বিভিন্ন ধরনের স্টল। প্রথম দিনে মেলার বইপ্রেমীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।